আসসালামু আলাইকুম। গাড়ি কিংবা মোটরসাইকেল চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক। ড্রাইভিং লাইসেন্স না থাকলে সার্জেন্ট মামলা দিতে একটুও দ্বিধা করবে না। পেশাদার কিংবা অপেশাদার লাইসেন্স কিভাবে করবেন, কোন কাগজগুলো লাগবে, কত টাকা ফি লাগবে এবং নতুন কি নিয়ম যুক্ত হয়েছে, এইসব বিষয়ে বিস্তারিত বলবো আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখলে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি একটি ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে প্রথমেই আপনাকে একটি লার্নার লাইসেন্স করে নিতে হবে। আর লার্নার লাইসেন্স করতে বিআরটিএ অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অনলাইন সুবিধা ব্যবহার করে ঘরে বসেই অতি সহজে আপনার লার্নার লাইসেন্সটি করে নিতে পারেন। লার্নার লাইসেন্স করতে যে কাগজগুলো প্রয়োজন হবে সে বিষয়ে আগেই একটু বলে নিচ্ছি। আপনার নিজের এনআইডি দিয়ে রেজিস্ট্রিকৃত মোবাইল নাম্বার, রেজিস্টার্ড ডাক্তারের দেওয়া মেডিকেল সার্টিফিকেট। তো এই মেডিকেল সার্টিফিকেটটি কোথায় পাবেন? এটি অনলাইনে আবেদন করার সময় অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে এটার সাথে আপনার পাসপোর্ট সাইজের একটি ফটো অ্যাটাচ করবেন এবং আপনার নাম এবং বয়স লিখে একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে নিয়ে যাবেন। ডাক্তার আপনার বাকি তথ্য পূরণ করে স্বাক্ষর করে সিল দিয়ে দেবে। অবশ্যই ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে, তা না হলে কিন্তু এটা ভ্যালিড হবে না। এরপর যেটা লাগবে, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা পানির বিল এর কপি, যে কোনো একটি। তবে আপনার এনআইডিতে দেওয়া যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি যদি আপনার বর্তমান ঠিকানা হয় তাহলে এটি না দিলেও চলবে। সবশেষে শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। লাইসেন্স করতে কত বছর বয়স হতে হয়? অপেশাদার লাইসেন্সের জন্য বয়স হতে হবে ন্যূনতম আঠারো বছর, পেশাদার লাইসেন্সের জন্য বয়স হতে হবে ন্যূনতম একুশ বছর। লাইসেন্সের মেয়াদ কত বছর হয়? অপেশাদার লাইসেন্সের মেয়াদ দশ বছর এবং পেশাদার লাইসেন্সের মেয়াদ পাঁচ বছর হয়ে থাকে। লাইসেন্স করতে কত টাকা লাগে? লার্নার ড্রাইভিং লাইসেন্স ফি পেশাদার বা অপেশাদার, শুধু মোটরসাইকেল বা শুধু প্রাইভেট কারের জন্য পাঁচশো আঠারো টাকা, মোটরসাইকেল ও প্রাইভেট কার দুটি হলে সাতশো আটচল্লিশ টাকা। Smart card driving licence issue fee অপেশাদার চার হাজার পাঁচশো সাতান্ন টাকা এবং পেশাদার দুই হাজার আটশো বত্রিশ টাকা। তো যে কাগজগুলো দেখালাম এই কাগজগুলোই সংযুক্ত করে আপনার আবেদন অনলাইনে জমা দিয়ে এইরকম একটি লার্নার লাইসেন্স পেয়ে যাবেন। আপনি যদি পেশাদার লাইসেন্স করতে চান তাহলে ডোপ টেস্টের একটি চিঠিও থাকবে, সেটি আপনি ডাউনলোড করে নেবেন। চিঠিটি এইরকম হবে। এই চিঠি দুই নম্বর পেজে এরকম কয়েকটি হাসপাতালের নাম দেওয়া আছে। এখান থেকে আপনি যে কোনো একটি হাসপাতালে গিয়ে আপনার ডোপ টেস্টটি করিয়ে নিতে পারেন। ডোপ টেস্ট করানোর পরে ডোপ টেস্টের রিপোর্ট হাসপাতাল থেকে বিআরটিএ অফিসে ইমেল করে পাঠিয়ে দেবে, আর আপনি একটি কপি সাথে করে নিয়ে আসবেন। লার্নার লাইসেন্স পেয়ে গেলেন, এবার আপনাকে দুই মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি যদি ড্রাইভিংয়ে আগে থেকেই দক্ষ হয়ে থাকেন এবং আপনার লাইসেন্সটি যদি জরুরি ভিত্তিতে করার প্রয়োজন হয় তাহলে বিআরটিএতে অতিরিক্ত ফি জমা দিয়ে দুই মাসের আগেই আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনার যদি জরুরি না হয় তাহলে দুই মাস অপেক্ষা করবেন এবং এর মধ্যে আপনি ড্রাইভিংয়ে ভালোভাবে দক্ষতা অর্জন করে নেবেন। দুই মাস পর নির্ধারিত দিনে সংশ্লিষ্ট বিআরটিতে গিয়ে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক মানে যানবাহন চালানোর পরীক্ষা দিতে হবে। পরীক্ষার দিন যেসব কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে তা লার্নার লাইসেন্সে উল্লেখ করা আছে, যেমনটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। লার্নার লাইসেন্সে যে কাগজগুলোর কথা বলা হয়েছে এগুলো পরীক্ষার দিন অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। সেগুলো কি কি আমরা একটু দেখে নিচ্ছি। লার্নার ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, মেডিকেল সার্টিফিকেটের মূল কপি, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি অথবা মূল কপি, ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা টেলিফোন বিল যে কোনো একটি, এগুলোর সত্যায়িত ফটোকপি অথবা মূল কপি, বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের মূল কপি। যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন তাদের জন্য এটি প্রযোজ্য না। আপনার লাইসেন্সটি যদি পেশাদার হয় তাহলে ডোপ টেস্টের রিপোর্ট এবং কালো কালির বলপেন। তো এই কাগজগুলোই সঙ্গে করে নিয়ে যেতে হবে পরীক্ষার দিন। আগে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন লাগতো, তো এখন প্রফেশনাল এবং নন প্রফেশনাল লাইসেন্স করার ক্ষেত্রে কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন পড়বে না। পরীক্ষাগুলো সুন্দরভাবে দিয়ে পরীক্ষায় পাশ করলে নির্ধারিত ফি জমা দিলেই কাজ শেষ। ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হয়ে গেলে আপনার বাসায় চলে আসবে। তবে আপনি চাইলে অনলাইন থেকে ই ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।